এই ভিডিওটা আজকে থেকে 5 বছর পরেও কেউ যদি দেখে তাহলে একটা নাম মনে করে, নামের থেকেও বেশি কিছু, শরীফ ওসমান হাদি। সো আমার লাইফ আমি মোটামুটি আকারের রিগ্রেটলেস, আক্ষেপবিহীন বানাইতে চাই, আক্ষেপ রাখতে চাই না লাইফে। বাট আমার লাইফে একটা রিগ্রেট থাইকেই যাবে, ওসমান হাদি ভাইয়ের সাথে কখনো দেখা করতে না পারার। প্ল্যানও করছিলাম যে আমরা দেখা করতে যাব র্যান্ডমলি, কোনো পরিচয় টরিচয় ছাড়া। আমি ওনার ফলো করতাম জুলাইয়ের পর থেকেই, ওনাকে ফলো করতাম অনেক আগে থেকেই। আমার কাছে ফিল হইতো ভিডিও দেখে অলওয়েজ যে মানে আমি কোনো পরিচয় ছাড়া গেলেও বুকে টেনে নিবে, এই টাইপের ব্যাপার স্যাপার। ব্যস্ততায় হয় নাই, সো এটা একটা বড় রিগ্রেট থেকে যাবে লাইফে। অ্যান্ড এই ভিডিওটা যদি দেখেন আজকে থেকে 2 বছর পর, 3 বছর পর, 5 বছর পর, 10 বছর পর, I want you guys to remember him. বাংলাদেশের একজন রত্ন ছিল অ্যাকচুয়ালি, আমরা মিস করলাম, আমরা হারাইলাম। আল্লাহ তার শাহাদাত কবুল করুক, শহীদ হিসেবে কবুল করুক। মেইন যে ব্যাপারটা, শরীফ ওসমান হাদি ভাই ইনসাফের রাজনীতি করার কথা বলতো অলওয়েজ, ইনসাফ। সো এই জিনিসটা আমাকে ডিপলি টাচ করছে। সো আমরা হাদি ভাইরে মনে রাখি, পাশাপাশি ওনার লাইফ থেকে, ওনার কার্যক্রম থেকে এই টেকওয়েটা নিই যে আমরা ইনসাফ করব, ইনসাফ করব আমাদের প্রত্যেকদিন লাইফে, আমাদের ডেইলি ট্রানজাকশনে, আমাদের সব ডিলে, আমাদের সব কাজকর্মে। আমরা নিজের কোশ্চেন করি যে আমি যেটা করতেছি এটা কি ইনসাফ হচ্ছে? I think এইটাই বেস্ট উপায় যে আমাদের অ্যাকশন দ্বারা হাদি ভাইরে মনে রাখার। সো হাদি ভাইকেও আমরা যে মনে রাখতে পারবো কিনা, অ্যাকচুয়ালি ধারণ করতে পারবো কিনা, সেটা আমার জানা নাই। হয়তো বা কয়েক বছর পরেও মানুষ মনে রাখবে না ওইভাবে, হইতে পারে। আমরা জাতি হিসেবে, বাঙালি হিসেবে, মানুষ হিসেবে, মানে আমরা যে পরিমাণের মানে বাজে লেভেলে চলে গেছি আমরা, যে টু বি অনেস্ট আমি নিজেও, সো আমি খুব একটা আশা রাখি না যে মনে রাখবে। স্টিল আমি আপনাদের বলতে চাই, আপনারা মনে রাখেন। মনে যদি নাও থাকে, অন্তত তার যেই কথাগুলো, যেটা মূল সারমর্ম ইনসাফ, আমরা ইনসাফটা যেন প্রতিষ্ঠা করতে পারি, সেটা একটু মাথায় রাখেন। শরীফ ওসমান হাদি ভাই একজন মানুষ যাকে বাংলাদেশের প্রয়োজন ছিল, বাট বাংলাদেশ ডিজার্ভ করতো না তাকে।